Class eleven এডুকেশনের ফার্স্ট সেমিস্টারের যে নতুন সিলেবাস, সেই নতুন সিলেবাসের যে ইউনিট ওয়ান, প্রথম ইউনিট, ইউনিট ওয়ান কি meaning, concept and aims of education, যার বাংলায় অর্থ শিক্ষার অর্থ, ধারণা এবং লক্ষ্য। তাহলে শিক্ষার অর্থ, ধারণা ও লক্ষ্য নিয়ে আজকের আমাদের এই স্পেশাল ভিডিও, অর্থাৎ আজকের এই ভিডিওটি ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের শিক্ষার্থীদের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তোমার মধ্যে এই যে ফার্স্ট সেমিস্টারের যে প্রথম ইউনিট, এই ইউনিট ওয়ান নিয়ে আর কোনো বিষয়ে কোনো কনফিউশন থাকবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও আমাদের নিত্য নতুন নানা রকম নোটস, টিপস, ট্রিক্স, সাজেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলো শিক্ষার্থীরা, দেরি না করে আজকের এই স্পেশাল ভিডিওটি আমরা শুরু করছি। দেখো, প্রথমে আমরা দেখে নিচ্ছি যে এই যে এডুকেশন, এই এডুকেশন যার বাংলায় অর্থ কি শিক্ষা। তাহলে এডুকেশন, এই এডুকেশন নিয়ে কিন্তু বিভিন্ন মনোবিজ্ঞানী, বিভিন্ন মনীষী বিভিন্ন সংজ্ঞা দিয়েছেন। তার মধ্যে আমরা একটা জনপ্রিয় সংজ্ঞা নিই, স্বামী বিবেকানন্দের মতে কি, education is the manifestation of perfection in already in a man, অর্থাৎ যার বাংলায় অর্থ হলো শিক্ষা হলো মানুষের অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ। অর্থাৎ শিক্ষার্থীদের মধ্যে, ব্যক্তির মধ্যে লুকিয়ে থাকা বিভিন্ন সম্ভাবনাগুলি, সুকুমার বিকাশগুলি, তাদের প্রতিভাগুলি যে বাইরে নিয়ে আসা, সেটাকেই বলা হচ্ছে শিক্ষা। অর্থাৎ তাদের মধ্যে অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ ঘটানো, অর্থাৎ সর্বাঙ্গীন বিকাশ। সর্বাঙ্গীন বিকাশ বলতে মানসিক বিকাশ, দৈহিক বিকাশ, বৌদ্ধিক বিকাশ ইত্যাদি দিকগুলি। ওকে, তাহলে এই যে আমরা বলছি এডুকেশন বা শিক্ষা, এই এডুকেশন শব্দটির উৎপত্তি কোথা থেকে? দেখো, এই এডুকেশন শব্দের উৎপত্তি মূলত আমরা তিনটি শব্দ থেকে পাবো। এই তিনটি শব্দই কিন্তু লাতিন শব্দ, অর্থাৎ এই তিনটি শব্দই কিন্তু ল্যাটিন শব্দ। দেখো, প্রথমে আমরা আসি এডুকেশন শব্দটির উৎপত্তি এডুকেয়ার, লাতিন শব্দ এডুকেয়ার থেকে। ওকে, এই এডুকেয়ার শব্দের বাংলা অর্থ কি? যাকে বলা হচ্ছে লালন পালন করা, অর্থাৎ টু ব্রিং আপ। ওকে, আরেকটা কি বলা হয়? পরিচর্যা করা, অর্থাৎ যেটাকে বলা হয় টু নারিশ। তাহলে প্রথমে আমরা জানলাম ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ কিন্তু এই এমসিকিউ গুলো। প্রথমেই কি এডুকেশন শব্দটির উৎপত্তি লাতিন শব্দ এডুকেয়ার থেকে। এই এডুকেয়ার এর বাংলা অর্থ কি? মনে রাখবে লালন পালন করা বা পরিচর্যা করা, যাকে বলা হচ্ছে টু ব্রিং আপ অথবা টু নারিশ। ওকে, এরপরে আমরা আসি দেখো এডুকেটাম, দ্বিতীয় অর্থ কি? এই এডুকেটাম শব্দটি কিন্তু একটি লাতিন শব্দ। ওকে, এই লাতিন শব্দ এডুকেটাম, যার অর্থ কি? শিক্ষাদানের কাজ, অর্থাৎ যেটাকে বলা হয় the act of teaching. Okay, তাহলে লাতিন শব্দ এডুকেটাম এর অর্থ কি? শিক্ষাদানের কাজ, the act of teaching. Okay, clear. এরপরে আমরা আসি এডুসেয়ার। ওকে, অর্থাৎ এই এডুকেশন শব্দটি মনে করা হয় আরেকটি ল্যাটিন শব্দ যেটার নাম হচ্ছে এডুসিয়ার থেকে এসেছে। এই এডুসিয়ার শব্দের অর্থ কি? এডুসিয়ার শব্দের অর্থ হলো নিষ্কাশন করা বা টু ড্র আউট। ওকে, আরেকটি কি? নির্দেশ দান করা বা টু লিড আউট। ওকে, তাহলে এডুসিয়ার শব্দের অর্থ দুটি, একটি নিষ্কাশন করা আর একটি নির্দেশ দান করা। তোমাকে কিন্তু এমসিকিউ আকারে এগুলো দিতেই পারে যে এডুকেটাম শব্দটির অর্থ কি, বিভিন্ন অপশন দিয়ে দেবে, লালন পালন করা, পরিচর্যা করা, নিষ্কাশন করা, শিক্ষাদানের কাজ ইত্যাদি। তাই এটা কিন্তু মাথায় রাখবে। ওকে, এরপরে দেখো আমরা আসি, যেমন আমরা এডুকেশন এর অর্থগুলো জেনে নিলাম কোথা থেকে আসছে, প্রত্যেকটি লাতিন শব্দ থেকে। ঠিক একই রকম ভাবে এডুকেশন যার বাংলা অর্থ শিক্ষা। এবারে আমরা আসি যে শিক্ষা, এই শিক্ষা শব্দটি কোথা থেকে আসলো? দেখো শিক্ষা শব্দটি এসেছে সংস্কৃত ধাতু থেকে। সংস্কৃত কি ধাতু থেকে? মনে রাখবে সংস্কৃত শিক্ষ ধাতু থেকে। কি ধাতু থেকে? শিক্ষ, তালবেশ ঋষি। ওকে, এরপরে দেখো এই শিক্ষ এর অর্থ কি? এর অর্থ হচ্ছে শিক্ষা দেওয়া, নির্দেশ দান দেওয়া, নিয়ন্ত্রণ করা, শাসন করা। তাহলে কি এই যে শিক্ষা এর অর্থ কি? শিক্ষা যেটি শিক্ষ থেকে এসেছে, যার অর্থ শিক্ষা দেওয়া, নির্দেশ দান দেওয়া, নিয়ন্ত্রণ করা, শাসন করা। ওকে, এরপরে আমরা আসি, আমরা বলি শিক্ষা বিদ্যা। এবারে আমরা আসি বিদ্যা। এই বিদ্যা শব্দটি কোথা থেকে আসলো? সংস্কৃত বিথ ধাতু থেকে, বয়ঋষি দয় হসন্ত। ওকে, এবার এই বিথ, এই বিথ শব্দের অর্থ কি? এই বিথ শব্দের অর্থ হলো জ্ঞান অর্জন করা বা জানা, অর্থাৎ কোনো কিছু জানা বা জ্ঞান অর্জন করাটাকেই বলা হচ্ছে কি বিথ বা বিদ্যা। ওকে, তো এই হলো আমরা যদি দেখলাম যে এডুকেশন আর শিক্ষার দুটি অর্থ। এবারে এই যে প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের কিন্তু বিষয়টা জানতে লাগবে। যেমন এডুকেয়ার, এই এডুকেয়ার যে বলা হলো, অর্থাৎ যারা মনীষী তাদের মতে কি বা মনোবিজ্ঞানীদের মতে কি, যে এই এডুকেয়ার যে লালন পালন করা বা পরিচর্যা করা ঠিকই বলা হলো, কিন্তু এদের মধ্যে শিক্ষাটা কি? যারা বললেন যে এডুকেশন শব্দটি এসেছে এডুকেয়ার থেকে, দেখো এই মত অনুযায়ী অর্থাৎ এই যে লালন পালন করা, এদের মতে শিক্ষার্থীদেরকে তাদের সুন্দরভাবে লালন পালন করে পরিচর্যা করে, যেরকম ভাবে আমরা একটি বাগানের মধ্যে বা গার্ডেনে আমরা যখন ফুল লাগাই, সেই ফুলকে যেরকম ভাবে আমরা যত্ন করি, জল দিই, সার দিই, তাদের বিভিন্ন রকমের পরিচর্যা করি, ঠিক একই রকম ভাবে কিন্তু আমাদের শিশুদেরও কিন্তু সঠিকভাবে লালন করতে লাগবে, লালন পালন করতে লাগবে, তাদের পরিচর্যা করতে লাগবে। অর্থাৎ যেরকম ভাবে একটা ছোট্ট চারা গাছকে আমরা বড় করে তুলি, ঠিক একই রকম ভাবে এখানে এই এডুকেয়ার অর্থাৎ লালন পালন করা কথাটির অর্থ এরকম, অর্থাৎ শিক্ষা হলো এরকমই যেখানে একটি শিশুকে তাদের ছোট থেকেই একদম লালন পালন ও পরিচর্যা করতে লাগবে, তাদের মতে এটি। ওকে, এরপরে আমরা আসি এডুকেটাম। এই এডুকেটাম বিষয়টি কি? দেখো এডুকেটাম মানে কি? শিক্ষাদানের কাজ, অর্থাৎ শিক্ষক যিনি কি করেন, শিক্ষাদান করেন, শিক্ষা প্রদান করেন। তাহলে শিক্ষককে কি করতে লাগবে? সঠিকভাবে, সঠিক পদ্ধতি মেনে, আধুনিকভাবে, মনোবৈজ্ঞানিক পদ্ধতি মেনে শিক্ষার্থীদের কি করতে লাগবে? শিক্ষাদান করতে লাগবে। এটি হলো এডুকেটাম, অর্থাৎ এডুকেশন যে আরেকটি অর্থ এডুকেটাম তাদের মতে। ওকে, এরপরে আমরা আসি এডুসেয়ার। দেখো এডুসেয়ার মানে কি? এই মতবাদটা কি আবার? দেখো এডুসেয়ার কি? নিষ্কাশন করা বা নির্দেশ দান করা। একদম সহজভাবে বলি, নিষ্কাশন করা বা নির্দেশ দান করা মানে কি ব্যাপারটা দেখো, একজন শিক্ষার্থীর মধ্যে লুকিয়ে রয়েছে হাজারো প্রতিভা, অর্থাৎ কেউ গানে ভালো, কেউ ছবি আঁকায় ভালো, কেউ নাচে ভালো, কেউ আবৃত্তিতে ভালো। অর্থাৎ একজন শিক্ষার্থীর মধ্যে লুকিয়ে থাকা যে সুকুমার দিকগুলি, অর্থাৎ শিক্ষার্থীর মধ্যে লুকিয়ে থাকা যে অন্তর্নিহিত সত্তাগুলি, অর্থাৎ তার মধ্যে কি প্রতিভা রয়েছে সেই প্রতিভাগুলোকে বের করে নিয়ে আসা। তাহলে এই যে এডুকেয়ার, এই মত এই মতবাদে কি, যে এই মতবাদটি হলো এটাই যে শিক্ষার্থীদের মধ্যে লুকিয়ে থাকা যে প্রতিভাগুলো, যেমন গান করা, নাচ করা, প্রত্যেকের মধ্যে বিভিন্ন রকম প্রতিভা রয়েছে, সেই প্রতিভাগুলোকে নিয়ে আসা। ওকে, অর্থাৎ সেই প্রতিভাগুলোকে বের করে নিয়ে আসা, অর্থাৎ যেটাকে বলা হচ্ছে নিষ্কাশন করা। ওকে, আর একটা কি নির্দেশ দান করা, অর্থাৎ তাদের কিন্তু সঠিকভাবে সঠিক দিকে নির্দেশ করতে লাগবে, গাইড করতে লাগবে, অর্থাৎ তারা যদি ভুল পথে পরিচালিত না হয়। ওকে, তাহলে এই আমরা জানলাম যে এডুকেশন শব্দটির যে তিনটি শব্দ থেকে এসেছে লাতিন শব্দ, সেই তিনটি শব্দের মতবাদ কি, অর্থাৎ তিনটি শব্দে কি কি দিক তুলে ধরা হয়েছে। ওকে, এরপরে আমরা আসি শিক্ষার দুটি ধারণা। দেখো, শিক্ষায় মূলত দুটি ধারণার আমরা দিক পাবো। একটিকে বলা হচ্ছে সংকীর্ণ অর্থে ধারণা, অর্থাৎ যেটাকে বলা হচ্ছে ন্যারো মিনিং, অর্থাৎ সংকীর্ণ অর্থে ধারণা। আরেকটিকে বলা হচ্ছে ব্যাপক অর্থে ধারণা, বা যেটাকে বলা হচ্ছে ওয়াইডার মিনিং। তোমাদের যে ইউনিট ওয়ান, সেই ইউনিট ওয়ানে দেখবে এই টপিকগুলো একেবারে উল্লেখ করা রয়েছে তোমাদের সিলেবাসে। ওকে, তো এই সংকীর্ণ অর্থে ধারণাটা কি? দেখো, সংকীর্ণ অর্থে শিক্ষা ধারণা হলো সেটি যেখানে মূলত শিক্ষার্থী তাদের জ্ঞান অর্জনের জন্য, অর্থাৎ পুঁথিগত জ্ঞান অর্জনের জন্য কোনো একটি পাঠ্য বই, সেই পাঠ্য বই থেকে শুধুমাত্র জ্ঞান অর্জনই করবে। অর্থাৎ যদি আমরা ভালোভাবে এটিকে বলি যে সংকীর্ণ অর্থে শিক্ষা ধারণা কি, যেখানে একজন শিক্ষার্থী শুধুমাত্র জ্ঞান অর্জনের জন্য অর্থাৎ পুঁথিগত বিদ্যা থেকে জ্ঞান অর্জন করবে, যেখানে শিক্ষার্থী শুধুমাত্র ডিগ্রি লাভের জন্য যে জ্ঞান অর্জনটা করবে সেটাকেই বলা হচ্ছে শুধুমাত্র ডিগ্রি লাভের জন্য। আর এখানে কি, এই যে সংকীর্ণ অর্থে ধারণা, এটি হচ্ছে একমুখী প্রক্রিয়া। অর্থাৎ একমুখী প্রক্রিয়া বলতে কি বুঝি, এখানে শিক্ষকই প্রধান, এখানে কিন্তু শিক্ষার্থীকে গুরুত্ব প্রদান দেওয়া হয় না। অর্থাৎ তাহলে সংকীর্ণ অর্থে শিক্ষা কি, যেখানে শিক্ষক প্রধান, যেখানে শিক্ষার্থী ডিগ্রি লাভের জন্য পড়াশোনা করবেন, তার পাশাপাশি কি এখানে শিক্ষক হবেন দাতা আর শিক্ষার্থী হবেন গ্রাহিতা। অর্থাৎ শিক্ষক শিক্ষা দান করবেন আর শিক্ষার্থীর কোনো ভূমিকা থাকবে না, শিক্ষার্থী শুধু সেটা গ্রহণ করবেন। তাহলে এটা হলো দাতা গ্রাহিতার সম্পর্ক। তাহলে সংকীর্ণ অর্থে শিক্ষা মূলত ডিগ্রি প্রদান। দুই নম্বর হচ্ছে এটি একমুখী প্রক্রিয়া, বুঝতে পারলে এখানে শিক্ষক যা দান করবেন শিক্ষার্থী সেটাই নেবেন। তিন নম্বর হচ্ছে দাতা গ্রাহিতার সম্পর্ক। ওকে, চার নম্বর হচ্ছে ডিগ্রি লাভের প্রক্রিয়া, এখানে শুধুমাত্র ডিগ্রিটাকেই গুরুত্ব দেওয়া হচ্ছে, এটা হচ্ছে সংকীর্ণ অর্থে শিক্ষা, অর্থাৎ ন্যারো মিনিং, এখানে কিন্তু শিক্ষার কোনো বৃহৎ অর্থ নেই। ওকে, মূলত যদি আমরা সামারি করে বলি যে যে জ্ঞান অর্জন বা পুঁথিগত জ্ঞান অর্জন সেটাই হচ্ছে সংকীর্ণ অর্থে শিক্ষা। ওকে, এরপরে আমরা আসি দেখো ব্যাপক অর্থে শিক্ষা। এই ব্যাপক অর্থে শিক্ষা কি, বা যেটাকে ওয়াইডার মিনিং আকারে বলা হয়, ব্যাপক অর্থে শিক্ষা কি, দেখো শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশ সাধন করা, অর্থাৎ শিক্ষার্থীর দৈহিক বিকাশ, দৈহিক বা শারীরিক বিকাশ, তার মানসিক বিকাশ, তার বৌদ্ধিক বিকাশ, প্রাক্ষবিক বিকাশ, অর্থাৎ তার সর্বাঙ্গীন বিকাশ ঘটানোই মূল লক্ষ্য হলো ব্যাপক অর্থে শিক্ষা। অর্থাৎ ব্যাপক অর্থে শিক্ষা কি? যেখানে শিক্ষার্থী শিক্ষার যে মূল উদ্দেশ্য সেটি তিনি আত্মস্থ করতে পারবেন, যেটা কিন্তু সংকীর্ণ অর্থে নয়, সংকীর্ণ অর্থে শুধু জ্ঞান অর্জনই করবেন। তার মানে ব্যাপক অর্থে শিক্ষাই কিন্তু যেটাকে বলা হচ্ছে জীবনব্যাপী প্রক্রিয়া। অর্থাৎ এই শিক্ষা, যেমন শিক্ষা কি শুরু হয় একদম মাতৃগর্ভ থেকে শুরু হয়, আমৃত্যুকাল পর্যন্ত চলতে থাকে। তাই এই যে ব্যাপক অর্থে শিক্ষা, এটা কিন্তু জীবনব্যাপী চলবে। দেখো আরেকটি দিক কি, এই ব্যাপক অর্থে শিক্ষা হলো বহুমুখী প্রক্রিয়া। অর্থাৎ এখানে শিক্ষক শুধুমাত্র পথপ্রদর্শক বন্ধু, অর্থাৎ শিক্ষক শুধুমাত্র নির্দেশ দান করবেন, কিন্তু শিক্ষক শিক্ষার্থীদের কাছে কোনো বোঝা বা ভার হয়ে থাকবেন না। শিক্ষক কি করবেন? শিক্ষার্থীদের মতো, অর্থাৎ শিক্ষার্থীদের চাহিদাকে গুরুত্ব দেওয়া হবে, শিক্ষার্থীদের মনোযোগ, শিক্ষার্থীদের পেশনা, এই দিকগুলোকে গুরুত্ব দেওয়া হবে। অর্থাৎ ব্যাপক অর্থে শিক্ষায় যদি আমরা ধরি, সেখানে কিন্তু শিক্ষার্থীরাই প্রধান, সেখানে শিক্ষার্থীকে গুরুত্ব দেওয়া হবে, কিন্তু শিক্ষককে কোনো গুরুত্ব দেওয়া হবে না। অর্থাৎ শিক্ষক শুধুমাত্র তাদের নির্দেশ দান করবেন, তাদের বন্ধু বা পথ প্রদর্শক হিসাবে থাকবেন। ওকে, তাহলে কি বুঝতে পারলে যে ব্যাপক অর্থে শিক্ষা যেখানে শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশ ঘটানো হবে, যেখানে একটি বহুমুখী প্রক্রিয়া, অর্থাৎ শিক্ষার্থীর বিভিন্ন দিকগুলোকে গুরুত্ব দেওয়া হবে। তিন নম্বর কি, এখানে আহ জীবনব্যাপী প্রক্রিয়া চলবে। ওকে, তার মানে আমরা কিন্তু এই যে দুটি দিক বললাম, একটি সংকীর্ণ অর্থে একটি ব্যাপক অর্থে, এর কিন্তু দুটি বৈশিষ্ট্য, বৈশিষ্ট্যগুলো আমরা কিন্তু জানতে পারলাম। যেমন সংকীর্ণ অর্থে শিক্ষা কি বৈশিষ্ট্য আমরা বলবো, এক নম্বর হচ্ছে একমুখী প্রক্রিয়া, দুই নম্বর হচ্ছে ডিগ্রি লাভ অর্জনের জন্য প্রক্রিয়া, তিন নম্বর হচ্ছে এখানে দাতা গ্রাহিতা সম্পর্ক ইত্যাদি ইত্যাদি। ওকে, এবারে ব্যাপক অর্থে যদি আমরা দেখি, যেখানে সর্বাঙ্গীন বিকাশ ঘটানো হবে, যেটি একটি বহুমুখী প্রক্রিয়া, যেখানে শিক্ষার্থী অভিযোজন করবে। ওকে, তার মানে এই সংকীর্ণ অর্থে আর ব্যাপক অর্থে শিক্ষার মধ্যে কিন্তু একটা বিশাল বড় পার্থক্য রয়েছে। আমরা পরবর্তী ভিডিওতে কিন্তু এই সংকীর্ণ অর্থে আর ব্যাপক অর্থে শিক্ষা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আজকের আমাদের যেই স্পেশাল ভিডিও, এই ভিডিওর মূল আলোচ্য দিকটি ছিল হচ্ছে যে এডুকেশন আর শিক্ষা, এই যে দুটি শব্দ, এই দুটি শব্দ কোথা থেকে ডিরাইভড হলো, অর্থাৎ কোথা থেকে এর উৎপত্তি ঘটলো। ওকে, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আমরা পরবর্তীতে এই ইউনিট ওয়ান থেকে যে সংকীর্ণ অর্থে শিক্ষা, ব্যাপক অর্থে শিক্ষা, শিক্ষার লক্ষ্য, এই দিকগুলো নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো।